সবাইকে Bangla Study Success চ্যানেলে স্বাগত। আজকে আমি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে অষ্টম শ্রেণী বাংলার মডেল 9-এর সমস্ত ছোট প্রশ্নের উত্তর করাবো। নইলে আর বেটাদের ছোট লোক বলেছে কেন? কথাটি কে বলেছে না বেনি। বীজগুলো যেন গাছের ডিম। বৃক্ষ শিশু নিরাপদে নিদ্রা যায় বীজের কঠিন ঢাকনার মধ্যে। হাওয়ার গান কবিতায় হাওয়ার রূপকে কবি যাযাবর বলেছে। কবির হৃদয়ের কথা জানে কেবল শঙ্খচিল। পরের দাঁড়াও কবিতাটিতে কবি কার পাশে দাঁড়াতে বলেছেন? মানুষের পাশে দাঁড়াতে বলেছেন। আহা কি দেখিলাম, আহা কি দেখিলাম, বিস্ময়সূচক বাক্য। কনকনে ঠান্ডা বাতাস, নিম্ন রেখাঙ্কিত পদটি বিশেষণের বিশেষণ হবে, বিশেষণ। মনে ভাবনা ছিল না তা নয়, এটি মনে ভাবনা ছিল না তা নয়, এটা না আছে, না সূচক না বাচক বাক্য। তোকে নিয়ে আর পারি না, তোকে নিয়ে আর পারি না, এটা হচ্ছে বিশেষ্য হবে, বিশেষ, তোকে নিয়ে আর পারা যায় না। বৃথা সময় নষ্ট করো না, বাক্যটি হলো অনুজ্ঞাবাচক। দরজা খুলছিস না কেন বাক্যটি প্রশ্নবোধক বাক্য, কেন দরজা খুলছিস না? আচ্ছা, ছোট প্রশ্ন সমস্ত। বকু কোন স্কুলে ভর্তি হয়েছিল? আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছিল। নাটোরের মহারাজ কোন রিসেপশন কমিটির প্রেসিডেন্ট ছিলেন? প্রভিন্সিয়াল কনফারেন্সে প্রেসিডেন্ট ছিলেন। অবনদাকে অবনীন্দ্রনাথ ঠাকুর। গোপাল সরকারের কাছে রমেশ কি করছিল? জমিদারের হিসাব করছিল। আচ্ছা, বাঁধের গায়ের জলা থেকে বছরে কত টাকা মাছ বিক্রি হয়? 200 টাকা। কবি পাখির মতো পাশে দাঁড়াতে বলেছেন কেন? এটা 81 পাতার আয়ো মার্টিন দেখে নেবে, আয়ো মার্টিনে 81 পাতার প্রশ্ন উত্তর। কবি পাখির মতো পাশে দাঁড়াতে বলেছেন কেন? এই যে শক্তি চট্টোপাধ্যায় রচিত দাঁড়াও কবিতা থেকে, পীড়িত মানুষের পাশে এসে দাঁড়াক, দেখে নিন। জলে তার মুখখানা দেখা যায়, কার কথা এখানে বলা হয়েছে? এটা হচ্ছে বুনো চালতার কথা বা চালতার মুখের কথা এখানে বলা হয়েছে।
হাওয়ারা কাঁদে কেন? তাদের বাড়ি নেই বলে তারা কাঁদে। তুমি কাদের বাড়ি এসেছো? খোকা। বক্তাকে? লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের স্ত্রী বক্তা। এটা অপুকে বলেছিল। তিন কড়ির ছেলের নাম কি? বঙ্কা। অপুর টেলিগ্রাফের তার কে ছিঁড়ে দিয়েছিল? তার মা। এক এমন অপূর্ব জিনিস আর সে কখনো খায় নাই তো। কি জিনিস? মোহনভোগ। তাহার মুখ স্বর্গীয় তৃপ্তিতে ভরিয়া উঠিল। কার মুখ কেন স্বর্গীয় তৃপ্তিতে ভরিয়া উঠিল? দুর্গার পাতাল করে তরকারি খেয়ে তাহার মুখ তৃপ্তিতে ভরিয়া উঠিল। এই ছিল দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে অষ্টম শ্রেণীর বাংলার সমস্ত ছোট প্রশ্নের উত্তর।